আমাদের দেশের অনেকে, ওই ফতুয়াতে আজকে আমি যাব না, অনেকে জিনিসটাকে গোলায় ফেলে। সেটা কি তারা বলতে চায় সৌদি আরবের সাথে ঈদ করলে সমস্যাটা কি?
আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
তো তুমি যদি বলো সৌদি আরবের সাথে ঈদ করলে সমস্যা কি, আমাদেরও কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, সৌদি আরবে যখন ফজরের নামাজ পড়ে, আমরা যদি তখন ফজরের নামাজ পড়ি, নামাজ হবে? কথা কন না কেন, হবে? কারণ সৌদি আরবে যখন ফজর পড়ে আমাদের তখন দিনের 9টা বাজে, আমরা তখন নাস্তা খাই, ব্রেকফাস্ট খাই, তো নামাজ হইব নি? আমরা যখন মাগরিব পড়ি, সৌদি আরবের এরা যদি আমাদের সাথে তাল মিলায় যে তারা আমাদের ভাই, সারা দুনিয়া এখন ফেসবুকের যুগ, এখানের খবর ওখানে চলে যায়, তারা যদি আমাদের সাথে তাল মিলাইয়া মাগরিব পড়ে, ওদের নামাজ হবে তো? আমাদের সাথে সৌদির লোকেরা যদি মাগরিব পড়ে, তাহলে তারা মাগরিব পড়তে হইব সূর্য ডুবার 3 ঘন্টা আগে। কথা কি ঠিক বললাম? ওই বনি। তো এই জায়গায় আপনি ফতুয়া দিয়ে ফেস লাগাইতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চাঁদ দেখে রোজা রাখবা, চাঁদ দেখে রোজা ভাঙবা। আরো চমৎকার কথা বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ ফরজ করছে? আচ্ছা আপনারা বলেন, আল্লাহ কি বলছে যে সকাল 6টায় ফজর পড়বা, দুপুর 12টায় জোহর পড়বা, বিকাল 4টায় আসর পড়বা? আল্লাহ কি এরকম টাইম বলছে? এরকম টাইম কি রাসূলুল্লাহ বলেছেন? না। সূর্য যখন হেলে যায় জোহর পড়বা, এটা কার হুকুম? আবার সূর্যটা যখন আরো হেলে যায়, দুগুণ দ্বিগুণ পরিমাণে যখন ছায়াটা হয়, তখন আসর পড়বা, এটা কার হুকুম? সূর্য যখন ডুবে যায়, যখন সূর্য লাল হয়ে যায়, ডুবে যায়, তখন তোমরা মাগরিব পড়বা, এটা কার হুকুম? আকাশের লালিমা যখন সমাপ্তি হয়ে অন্ধকারে ছেয়ে যায়, তখন এশা পড়বা, এটা কার হুকুম? ঘোর অন্ধকার কেটে সুবে সাদেক, অর্থাৎ পূর্ব আকাশে যখন আলো দেখা দেয় তখন ফজর পড়বা, এটা কার হুকুম? টাইম বলে নাই। টাইম যদি বলতো তাহলে নামাজের নিয়ে ঝামেলা হইতো কি হইতো না? আমাদের বাংলাদেশে ফজরের নামাজ কোনো কোনো সময় পড়ি আমরা 4:30টায়, আবার শীতকালে পড়ি 6টায়। কয়টায়? মাগরিবের নামাজ শীতকালে আমরা পড়ি 5টায়, আর গরমকালে 6টা 55-তে মাগরিবের আজান। তো টাইম কি মিলে নাকি? এই জন্য ইবাদতের সময় আলামত আল্লাহ বলে দিছে, এই এই জিনিসগুলো দেখলে এই এই সময় ইবাদত করবা। এখন এটা যতটা বাদযোগ ওইটা বিষয় নয়, আমি যেভাবে বলেছি সেভাবে ইবাদত করো।
হুকুম কার? আল্লাহ পাকের। সুতরাং আমরা যেন ফতুয়াবাজি না করি, নিজেদের মধ্যে যেন ভেজাল সৃষ্টি না করি। আমাদের বাংলাদেশে কয় 30 রোজা 30 ফরজ, তো 30 রোজা 30 ফরজ না এক মাস রোজা ফরজ? এক মাস। এটা আল্লাহ বলছে আইয়ামা মাদুদাত। হ্যাঁ, ফামান কানা মিনকুম মারিদান, এই অবস্থায় যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে তোমরা কি করবা? পরবর্তীতে রোজাটা রেখে দিবা। বিজ্ঞানীরা কয় আল্লাহ চাঁদ বানাইছে পানিতে, সমুদ্রে জোয়ার আসার জন্য, বাটা আসার জন্য। কিন্তু আল্লাহ কোরআনে দারুণ কথা বলেছেন, ওয়াস আলুনাকা আনিল আহিল্লা, হে নবী তারা আপনাকে প্রশ্ন করে চাঁদের ব্যাপারে, চাঁদ বাড়ে কেন, চাঁদ কমে কেন? আপনি জবাব দেন হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা মানুষের জন্য চিরস্থায়ী ক্যালেন্ডার বানায় ঝুলায় রাখছে কে? আচ্ছা, ক্যালেন্ডার কি পায়ের নিচে থাকে না ঝুলানো থাকে? কথা আসতে কয়, ক্যালেন্ডার কি পায়ের নিচে থাকে না ঝুলানো থাকে? আল্লাহ পাক বলেন চাঁদ আমি শুধু জোয়ারের জন্য দেই নাই, বাটার জন্য দেই নাই, কিয়ামত পর্যন্ত তোমরা দিন, সপ্তাহ, মাস, বছর গণনা করার জন্য চিরস্থায়ী ক্যালেন্ডার ঝুলায় রাখছে কে? রোজা ফরজ করেছেন কে? 30 রোজা ফরজ না এক মাস ফরজ? নির্দিষ্ট সময় আমাদের জন্য ফরজ করলেন কে? এ কথাটা আল্লাহ বলছে, বান্দা ভয় পাইস না, আইয়ামা মাদুদাত, এটা আসবে, এটা চোখের পলকে চলে যাবে, তুই টেরও পাবি না। রমজানের মাস আসে চলে যায়, প্রত্যেকে আফসোস করে আহারে কেমনে আইলো কেমনে গেল, বলেন কিনা, বলেন কিনা? এই কথাটা আল্লাহ বলছে আইয়ামা মাদুদাত, অল্প কয়েকদিন মাত্র, পেরেশানি হইস না। এরপরে আল্লাহ পাক বলছেন ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, বান্দারে তোর জন্য ইসলামকে আমি কঠিন করি নাই। ফামান কানা মিনকুম মারিদা, রমজানের মাসে যদি কেউ অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন, অথবা এই অবস্থায় যদি সফর অবস্থায় থাকো, আইয়া ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই রোজাগুলা পরবর্তী সময় তুমি আদায় করে দিবা অথবা কাফফারা দিবা। এটা কার কথা? খুব মনোযোগ দেন। রোজা চাঁদ দেখে রাখবেন, চাঁদ দেখে ভাঙবেন। এ কথা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রোজা কি দেখে রাখবেন, আবার ভাঙবেন কি দেখে? চাঁদ দেখে।